গাহে বর তরমে আলা নাশিনাম, গাহে বর পুশতে পায়ে বর নদিদাম, আগার দরবেশ বর হালে বমন্দে, সেরে দস্তাজ দো আলম বর ফসন্দে। জান্নাতের মধ্যে এমন লোকগুলো প্রবেশ করবে যাদেরকে দুনিয়ার মধ্যে মানুষেরা কি করে না, মানুষই মনে করে না। যাদেরকে দুনিয়ার মধ্যে মানুষেরা কাতারের মধ্যে মানুষের কাতারে অনেক সময় তাদেরকে গণ্য করা হয় না, যাদেরকে মানুষেরা বিভিন্ন ধরনের বিচারের মধ্যে ডাক দেওয়া হয় না, যাদেরকে সমাজের মধ্যে বড় নেতৃত্বের মধ্যে ডাক দেওয়া হয় না, কিন্তু রবের দরবারে যদি তারা আল্লাহর দরবারে যদি কসম খেয়ে বলে আল্লাহ এখনই একটা কাজ করে দেন, দেখা যায় আল্লাহ তাআলা তার কসমটা পরিপূর্ণ করে আল্লাহ তাআলা তার সম্মানার্থে দুনিয়ার মধ্যে ওই কাজটা করায়া দেয়। সুবহানাল্লাহ। এই আল্লাহ এই মুবারক করিম রহমতুল্লাহ আলাইহির কর্ম জীবনটা এমনই ছিল।
আমাদের উজানি মাদ্রাসায় লম্বা সময় পড়াশোনা করেছেন আমাদের মজলিসে খাসের যুগ্ম মহাসচিব জনাব হযরত মাওলানা ফরিদউদ্দিন ইব্রাহিম। উনি লম্বা সময় উজানি মাদ্রাসায় পড়াশোনা করেছেন। দাদা হযরত রহমতুল্লাহ আলাইকে এই ছাত্র জীবনে তিনি কেমন দেখেছেন তার অভিব্যক্তিটা অল্প সময় আমাদের সামনে পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. وقال النبي صلى الله عليه وسلم البركة مع أكابركم، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. গাহে বর তরমে আলা নাশিনাম, গাহে বর পুশতে পায়ে বর নদিদাম, আগার দরবেশ বর হালে বমন্দে, সেরে দস্তাজ দো আলম বর ফসন্দে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, আদর করে ভালোবেসে আজ আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার মারকাজ জাইতুন আল ইসলামী কর্তৃক আয়োজিত হিফজ সমাপনকারী ছাত্রদের পাগড়ি প্রদান এবং শায়েখ মাওলানা মুবারক করিম রহমতুল্লাহি আলাইহি এর জীবন কর্ম শীর্ষক আলোচনায় আসার এবং বসার তৌফিক দান করেছেন, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সময় অল্প, হজরতের আলোচনা, হজরতের জীবন নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, অনেকেই আলোচনা করবে, আমরা এক একজন এক একভাবে আলোচনা করবে। হজরতের জীবনের মধ্যে এমন জীবনী যে জীবনী আলোচনা করার মতো যোগ্যতাও নাই, তারপরও যেহেতু উজানিতে পড়ালেখা করেছি, হজরতকে যেমন দেখেছি, হজরত রহমতুল্লাহ আলাইহি জীবনে কখনো বেদায়াতের সাথে আপোষ করতেন না। জীবনে কখনো কি করতেন না বলেন? বেদায়াতের সাথে আপোষ করতেন না। হজরত রহমতুল্লাহ আলাইহি ছিলেন সাদা সিধা মানুষ। কি ছিলেন বলেন? সাদা সিধে মানুষ। একবার চাঁদপুর রাজারগাঁও গ্রামের মধ্যে হজরতকে ওয়াজের জন্য নেওয়া হয়েছে। অনেক দিন থেকে বৃষ্টি হয় না। কি হয় না বলেন? বৃষ্টি হয় না। তো বৃষ্টির জন্য হজরতকে দোয়ার জন্য নিয়েছিল। নেওয়ার পরে ওয়াজ করতেছে, এক পর্যায়ে বলতেছে, আল্লাহর সাথে আমার সাথে সম্পর্কটা তত ভালো না, উল্টা সম্পর্ক। কি সম্পর্ক বলেন? উল্টা সম্পর্ক। বলে কেমন? ধর আমার এই গায়ের গেঞ্জিটা নিয়ে ধুইয়া দে। ধুয়ে দিল, বলে এবার রোদ দে। রোদ্রে দিতে দেরি, আল্লাহ তাআলার মেহেরবানিতে এমন বৃষ্টি হয়েছে, পুরা এক হাঁটু পরিমাণ, এক এরকম নালা পরিমাণ পানি হয়ে গিয়েছে। এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বর্ণিত। হযরত হারিসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ আলা উখবিরুকুম বিআহলিন নার। ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে বলবো কারা জান্নাতে যাবে আর কারা জান্নাত জাহান্নামে যাবে? রাসূল সাহাবী কেরামগণ বলতেছেন, হ্যাঁ আল্লাহ রাসূল আপনি বলেন। তখন সাহাবীদেরকে আল্লাহ রাসূল বলেন, কুল্লু দাঈফিন মুতাদাআফিন লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। জান্নাতের মধ্যে এমন লোকগুলো প্রবেশ করবে যাদেরকে দুনিয়ার মধ্যে মানুষেরা কি করে না, মানুষই মনে করে না।
যাদেরকে দুনিয়ার মধ্যে মানুষেরা কাতারের মধ্যে মানুষের কাতারে অনেক সময় তাদেরকে গণ্য করা হয় না, যাদেরকে মানুষেরা বিভিন্ন ধরনের বিচারের মধ্যে ডাক দেওয়া হয় না, যাদেরকে সমাজের মধ্যে বড় নেতৃত্বের মধ্যে ডাক দেওয়া হয় না, কিন্তু রবের দরবারে যদি তারা আল্লাহর দরবারে যদি কসম খেয়ে বলে আল্লাহ এখনই একটা কাজ করে দেন, দেখা যায় আল্লাহ তাআলা তার কসমটা পরিপূর্ণ করে আল্লাহ তাআলা তার সম্মানার্থে দুনিয়ার মধ্যে ওই কাজটা করায়া দেয়।
যাদেরকে দুনিয়ার মধ্যে মানুষেরা কাতারের মধ্যে মানুষের কাতারে অনেক সময় তাদেরকে গণ্য করা হয় না, যাদেরকে মানুষেরা বিভিন্ন ধরনের বিচারের মধ্যে ডাক দেওয়া হয় না, যাদেরকে সমাজের মধ্যে বড় নেতৃত্বের মধ্যে ডাক দেওয়া হয় না, কিন্তু রবের দরবারে যদি তারা আল্লাহর দরবারে যদি কসম খেয়ে বলে আল্লাহ এখনই একটা কাজ করে দেন, দেখা যায় আল্লাহ তাআলা তার কসমটা পরিপূর্ণ করে আল্লাহ তাআলা তার সম্মানার্থে দুনিয়ার মধ্যে ওই কাজটা করায়া দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আল্লাহ এই মুবারক করিম রহমতুল্লাহ আলাইহির কর্ম জীবনটা এমনই ছিল, কি বলেন ঠিক কিনা?
এই আল্লাহ এই মুবারক করিম রহমতুল্লাহ আলাইহির কর্ম জীবনটা এমনই ছিল, কি বলেন ঠিক কিনা?
আমি আরো দেখছি, সেটা হলো হযরত জীবনে আমি এমন কোন লোক দেখি নাই এরকম মেহমান নেওয়াজ, হযরতের মতো মেহমান নেওয়াজ আমি কখনো এরকম দেখি নাই আর।
আমি আরো দেখছি, সেটা হলো হযরত জীবনে আমি এমন কোন লোক দেখি নাই এরকম মেহমান নেওয়াজ, হযরতের মতো মেহমান নেওয়াজ আমি কখনো এরকম দেখি নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা।
এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা।
যে ব্যক্তি নাকি আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনে সে যেন তার মেহমানের মেহমানদারি করে।
যে ব্যক্তি নাকি আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনে সে যেন তার মেহমানের মেহমানদারি করে।
আল্লাহু আকবার। এটা আল্লাহ এবং রাসূলের উপরে যদি কেউ ঈমান আনে সেই দিকের কথা, সে যেন মেহমানদারি করে।
আল্লাহু আকবার। আল্লাহ এবং রাসূলের উপর যদি কেউ ঈমান আনে সেই দিকের কথা, সে যেন মেহমানদারি করে।
আমার আমার হযরত রহমতুল্লাহ আলাইহি মেহমানের প্রতি এই জিনিসটা বেশি ছিলেন, খাদেমের প্রতি।
আমার আমার হযরত রহমতুল্লাহ আলাইহি মেহমানের প্রতি এই জিনিসটা বেশি ছিল, খাদেমের প্রতি।
আরে আমি কথা শেষ করে দিব।
আরে আমি কথা শেষ করে দিব।
খাদেমের প্রতি হযরতের সবচেয়ে বড় যে জিনিসটা আমি দেখেছি সেটা হলো হযরত জীবনে কখনো নিজের খাদেমকে রেখে খাইতেন না।
খাদেমের প্রতি হযরতের সবচেয়ে বড় যে জিনিসটা আমি দেখেছি সেটা হলো হযরত জীবনে কখনো নিজের খাদেমকে রেখে খাইতেন না।
আমরা দেখতাম যখন ওয়াজে যাইতেন, আমাদের এলাকাতে যাইতেন, আমাদের গ্রামটা উজানি অধ্যুষিত একেবারেই, হযরতদের পদচারণায় ধন্য ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ।
আমরা দেখতাম যখন ওয়াজে যাইতেন, আমাদের এলাকাতে যাইতেন, আমাদের গ্রামটা উজানি অধ্যুষিত একেবারেই, হযরতদের পদচারণায় ধন্য ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ।
তো হযরত যেখানেই যাইতেন খাদেমরা আগে খাওয়ানোর জন্য চেষ্টা করতেন, ড্রাইভাররা আগে খাওয়াইতেন।
তো হযরত যেখানেই যাইতেন খাদেমরা আগে খাওয়ানোর জন্য চেষ্টা করতেন, ড্রাইভাররা আগে খাওয়াইতেন।
আর ছাত্রদের থেকে আমরা যখন যাইতাম জীবনে কখনো দেখতাম না যে হযরতে ছাত্রদের থেকে কখনো হাদিয়া নিত না।
আর ছাত্রদের থেকে আমরা যখন যাইতাম জীবনে কখনো দেখতাম না যে হযরতের ছাত্রদের থেকে কখনো হাদিয়া নিত না।
কি নিত না বলেন?
কি নিত না বলেন?
হাদিয়া নিত না।
হাদিয়া নিত না।
তিনার পিঠের নিচে টাকার বান্ডেল থাকতো।
তিনার পিঠের নিচে টাকার বান্ডেল থাকতো।
অনেক সময় ছাত্রদেরকে গেলে একটা আরেকটা জিনিস, সেটা হলো কখনো কাউকে তুই করে কথা বলতেন না।
অনেক সময় ছাত্রদেরকে গেলে একটা আরেকটা জিনিস, সেটা হলো কখনো কাউকে তুই করে কথা বলতেন না।
আমাদেরকে সব সময় দেখলে আমনে আমনে কই থেকে আসছেন, মাদ্রাসা থেকে আসছেন।
আমাদেরকে সব সময় দেখলে আমনে আপনি কই থেকে আসছেন, মাদ্রাসা থেকে আসছেন।
আমরা যখন আরেকটা কথা বলি, শেষ কথা, সেটা হলো যেই বছর হযরত যেদিন মারা গিয়েছেন, আল্লাহ তাআলা হযরতকে এই দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন।
আমরা যখন আরেকটা কথা বলি, শেষ কথা, সেটা হলো যেই বছর হযরত যেদিন মারা গিয়েছেন, আল্লাহ তাআলা হযরতকে এই দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন।
হযরতের কবর দেওয়ার যেদিন কবর হয়েছে, কবর দেওয়ার আমরা তো ওই সময় ওই বছর আমি সরহেবে কায়া পড়ি, সরহেবে কায়া জমাতে পড়ি।
হযরতের কবর দেওয়ার যেদিন কবর হয়েছে, কবর দেওয়ার আমরা তো ওই সময় ওই বছর আমি সরহেবে কায়া পড়ি, সরহেবে কায়া জমাতে পড়ি।
হযরতের কবর দেওয়ার পরে কবরের থেকে যেই মেশকের গ্রান বের হয়েছে, আল্লাহু আকবার, মেশকের গ্রান বের হয়েছে, এটা প্রায় এক সপ্তাহ জায়গা প্রায় জারি ছিল।
হযরতের কবর দেওয়ার পরে কবরের থেকে যেই মেশকের ঘ্রাণ বের হয়েছে, আল্লাহু আকবার, মেশকের ঘ্রাণ বের হয়েছে, এটা প্রায় এক সপ্তাহ যাবত প্রায় জারি ছিল।
এটা আমরা শুনেছি, আমরা দেখেছি।
এটা আমরা শুনেছি, আমরা দেখেছি।
এবং হযরতকে যখন বাড়ি থেকে কবর থেকে মাদ্রাসায় দিকে নিয়ে আসে, তখন ফেরেশতাদের মতো যেরকম আওয়াজ, একটা গুনগুন আওয়াজ, ওরকম আওয়াজের কারণে মানুষ থাকতে পারে না, এমন পরিস্থিতি হয়েছে।
এবং হযরতকে যখন বাড়ি থেকে কবর থেকে মাদ্রাসার দিকে নিয়ে আসে, তখন ফেরেশতাদের মতো যেরকম আওয়াজ, একটা গুনগুন আওয়াজ, ওরকম আওয়াজের কারণে মানুষ থাকতে পারে না, এমন পরিস্থিতি হয়েছে।
এই জন্য হযরতের জীবন থেকে আমি যে কথাগুলো বলছি, এক নম্বর সাদাসিধে জীবন ছিল, আর সাদাসিধে জীবন যারা তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
এই জন্য হযরতের জীবন থেকে আমি যে কথাগুলো বলছি, এক নম্বর সাদা সিধে জীবন ছিল, আর সাদা সিধে জীবন যারা, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
এটা আল্লাহ রসুলের কথা।
এটা আল্লাহ রসুলের কথা।
দুই নম্বর হযরতের মেহমান নেওয়াজ, হযরতে এমন মেহমান নেওয়াজ ছিলেন যেটা আমি এটা এটা হলো, এটাকে বিরূপ মেহমানদারি ছিল হযরতের।
দুই নম্বর হযরতের মেহমান নেওয়াজ, হযরতে এমন মেহমান নেওয়াজ ছিলেন যেটা আমি
দুই নম্বর হযরত খাদেমের সাথে সবসময়, তিন নম্বর হযরত খাদেমের সাথে ব্যবহার ছিল হযরতের অন্যরকম, যেরূপ ব্যবহার ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সাহাবী হযরত আনাস ইবনে মালিককে বলেন, তেরো বছর পর্যন্ত খেদমত করেছি, কখনো আমি রাসূলকে শুনি নাই, রাসূল এই কথা বলে নাই, লিমা সানাতা আল্লাহ সানাতা, এই এই আনাস তুই কি লেগেই কাজ করলি, কেন করলি না, এই কাজ জীবনে আল্লাহ রাসূল বলে নাই। তেমনি আমি হযরতকেও দেখেছি, হযরত খাদেমের সাথে কখনো খারাপ ব্যবহার করতেন না। এইগুলো, এই যে কথাগুলো বলছি, আল্লাহ তাআলা হযরতের জীবন থেকে আমাদেরকেও আমাদেরকেও এই কথাগুলো, এই আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।